ময়মনসিংহ জেলায় বর্তমানে বেশ কয়েকটি সেতু রয়েছে। তার মধ্যে সবচেয়ে পরিচিত সেতু হল বাংলাদেশ চীন মৈত্রী সেতু 2, যা 460 মিটার দৈর্ঘ্য। ময়মনসিংহ জেলায় যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন আনতে ব্রহ্মপুত্র নদীর উপর নির্মিত হচ্ছে একের পর এক আধুনিক সেতু। ইতোমধ্যে আলোচনায় থাকা বাংলাদেশ চীন মৈত্রী সেতু 2 ময়মনসিংহ শহরের অন্যতম স্থাপনা। এটির দৈর্ঘ্য 460 মিটার এবং এটির চালুর পর স্থানীয়রা রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলের সঙ্গে সহজ যোগাযোগের সুবিধা পাচ্ছেন। অন্যদিকে ময়মনসিংহ জেলার বুড়ারচর ইউনিয়নের ডিগ্রিপাড়া এলাকায় ব্রহ্মপুত্র নদীর উপর নির্মাণাধীন নতুন সেতুটির দৈর্ঘ্য হবে 730.90 মিটার। দ্রুতগতিতে কাজ এগিয়ে নিচ্ছে দায়িত্বপ্রাপ্ত এনডিএ কোম্পানি। দিনরাত অবিরাম পরিশ্রমের ফলে ইতোমধ্যে একাধিক পিলারের কাজ শেষ হয়েছে, বাকি অংশেও চলছে কনক্রিট ঢালাই ও ফর্ম ওয়ার্ক। কাজ শেষ হলে এই ডিগ্রিপাড়া ব্রিজই হবে ময়মনসিংহ জেলার সবচেয়ে বড় সেতু, যা দৈর্ঘ্যে মৈত্রী সেতুকে ছাড়িয়ে যাবে। স্থানীয়রা জানান, নতুন সেতুটি চালু হলে জেলার যোগাযোগ ব্যবস্থা আরও আধুনিক হবে। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, ব্যবসা বাণিজ্য ও পর্যটনে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আসবে। সুতরাং কাজ শেষ হলে ডিগ্রিপাড়া ব্রিজই হবে ময়মনসিংহ জেলার সবচেয়ে বড় ব্রিজ।